টাকা উড়ানো সহজ উপার্জন নয়। শিল্পপতি লোহানী সাহেবের ছেলের বাস্তব জীবনের গল্প। ঘটনাটি 1997 সনের। আমি আমার শিল্পপতি বাবা লোহানী সাহেবের একমাত্র ছেলে রবিন চৌধুরী। তখন আমি এ লেভেলের ছাত্র। একে তো শিল্পপতির ছেলে, তার উপর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, ভাবই আলাদা। ফ্রেন্ডস নিয়ে ক্লাবে ক্লাবে পার্টি, ট্যুর, নতুন নতুন ড্রিঙ্কস করা, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা মাস্তির লাইফ কাটছিল। বন্ধুদের মধ্যে আমার লিডার লিডার একটা ভাব ছিল, তার কারণ আমি সবচেয়ে খরচ করতাম। একদিন প্ল্যান করলাম বন্ধুরা মিলে থাইল্যান্ড যাব ট্যুরে, আর আমার এবারের বার্থডেতে সেখানেই সেলিব্রেট করব। এর মধ্যে আমার দুই বন্ধু একটু গরিব, তাদের খরচও আমাকেই বহন করতে হবে। আজ বাবা বাসায় ড্রয়িং রুমে বসে কফি খাচ্ছেন। বাবার সামনে যেতেই আমি কিছু বলার আগে বাবা বলল, অ্যামাউন্ট কত? না মানে বাবার সামনে আমার জন্মদিন তো, তাই মানে এই আর কি। বাবা উচ্চ স্বরে রেগে গিয়ে বলল, আমি তোমাকে জিজ্ঞেস করেছি অ্যামাউন্ট কত? 2 লক্ষ বাবা। হুম, জাতির শ্রেষ্ঠ সন্তান তুমি, জন্ম নিয়ে এই জাতিকে কৃতার্থ করেছ। তোমার জন্মদিনে মাত্র 2 লক্ষ টাকা খরচ হবে, কম হয়ে গেল না? এর মধ্যে মা চলে আসছে। কি হয়েছে? আমাদের একমাত্র ছেলে, এই সম্পদ সব কিছুই তো একদিন ওর হবে, দিয়ে দাও, ওর মনে কষ্ট দিও না। আমি যদি আমার ছেলেকে একটা উড়ন্ত বিমানের পাইলটের সিটে বসিয়ে তোমার ছেলের উপর প্লেনের দায়িত্ব দিয়ে নেমে পড়ি, তখন কেমন হবে তুমিই বলো। শোনো রবিনের মা, এই সম্পদ একদিনে আসেনি, এর দায়িত্ব নিতে নিজেকে যোগ্য করে তুলতে হয়। ঠিক আছে, আমি তোমার ছেলেকে 2 লক্ষ টাকা দিব, যদি সে আগামীকাল আমাকে পরিশ্রম করে 200 টাকা উপার্জন করে এনে দিতে পারে। সারা রাত নাক ডেকে ঘুমিয়েছি, মাত্র 200 টাকা। লোল। বাবা, আগামীকালই দেখতে পারবে আমি তার সম্পদের দায়িত্ব নেয়ার মতো যোগ্য হয়েছি। পরের দিন সকাল 7টায় বাবা আমাকে ডেকে ঘুম থেকে উঠিয়ে দিল। কি যে বিরক্ত লাগছিল, মাত্র 200 টাকার জন্য এত সকালে ঘুম থেকে উঠতে হবে। রেডি হয়ে একেবারে ফুল বাবু সেজে 200 টাকা উপার্জন করতে বের হয়েছি। পকেটে এক টাকাও নেই, সাথে বাবা একজন স্পাইও দিয়েছে। ঘর থেকে বের হওয়ার পর এখন মনে হচ্ছে আমি একটা সমুদ্রের মাঝে পড়ে গেলাম। বিনা পুঁজিতে টাকা কোথায় পাই? কার কাছ থেকে ধার করতে পারছি না, কারো সাহায্য নিতে পারছি না, ভিক্ষাও করতে পারবো না। ভাবতে ভাবতে দুপুর হয়ে গেল। অবশেষে একটা রিক্সার গ্যারেজে গেলাম। মনে মনে ভয়ও পাচ্ছিলাম, অনেক মানুষ আছে, রিক্সাওয়ালার গায়ে হাত তুলে যদি আমাকে কেউ রিক্সাওয়ালা ভেবে মারে।
তখনই বিবেক আমাকে বুঝিয়ে দিল, রিক্সাওয়ালাও আমারই মতো মানুষ, তাদের গায়ে হাত তোলা অন্যায়। রিক্সার গ্যারেজে গেলাম, কিন্তু অপরিচিত মানুষকে তারা রিক্সা দিবে না। হঠাৎ মাথায় বুদ্ধি এলো, রিক্সা না পেয়েছি তো কি হয়েছে, রিক্সা ঠেলতে তো পারবো। আমি আমার বাবার ছেলে, এত সহজে হার মানব না। তখন উঁচু উঁচু ব্রিজগুলোকে পেছন থেকে একজনকে রিক্সাওয়ালার সাথে ঠেলে উঠিয়ে দিতে হতো। বিনিময়ে যাত্রীরা 1 টাকা করে দিত। জীবনে কোনোদিন কাজ করিনি, এক গ্লাস পানিও নিজে ঢেলে খাইনি, আর আজ তপ্ত রোদে রিক্সা ঠেলছি। এভাবে 1 ঘন্টায় 10 টাকা রিক্সা ঠেলে 10 টাকা উপার্জন।